নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কিভাবে কিন্তু যে ব্লাউজ থেকে বডির যে মেজারমেন্টটা হয় সেটা নিতে হয় সেটা পুরোটা আমি দেখাবো আজকে। তো অনেকেই কী করেন, যারা ব্লাউজ কাটা দেন তারা কিন্তু একটা ব্লাউজ দিয়ে দেন, বলেন এর মাপে কিন্তু আমাদেরকে ব্লাউজ তৈরি করে দিতে হবে। তো তারা কিভাবে কিন্তু ব্লাউজ থেকে মেজারমেন্টটা নেবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু একটা আমি ব্লাউজ নিয়ে চলে এসেছি। তো এখান থেকে টোটাল আমি মেজারমেন্টটা আপনাদের কাছে নিয়ে দেখাবো কিভাবে এই মেজারমেন্টের সাহায্যে আপনারা নতুন ব্লাউজ কাটাতে পারবেন। আর দেখুন, এখানে আমি খাতায় সব কিছু লিখে রেখেছি, ঝুল, কোমর, পুট, ছাতি, বগল মোহরা, হাতা, মুহুরি, গলা আর পিঠ। তো আমি কীভাবে পুরোটা আমি এখানে মেজারমেন্টটা নিচ্ছি এবং কীভাবে নিচ্ছি তো পুরোটা আমি এখানে দেখাবো। তো এটা কিন্তু দেখতে থাকুন, খুবই সহজে কিন্তু আপনারা যে কোনো ধরনের ব্লাউজ থেকে কিন্তু মেজারমেন্টটা নিতে পারবেন। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এখানে আমি কিন্তু ঝুলের মাপটা নেব। তো ঝুল কিন্তু সবসময় পিছন সাইড থেকে নেবেন ঝুল, কখনো কিন্তু এই সামনের পার্ট থেকে ঝুল নেবেন না। তো দেখুন, এখানে প্রথমে ব্লাউজটাকে পুরোটা পিছিয়ে নিচ্ছি, মানে উল্টে নিলাম। আর এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু আমি ব্লাউজটা যে হুকটা আছে ওটা কিন্তু আমি লাগিয়ে রেখেছি। তাহলে টোটাল এখানে আমার কিন্তু দুটো পার্ট আছে, ঠিক আছে। তো এবার আমি এখন পুরো ব্লাউজটাকে কিন্তু দেখুন মিলে নিয়েছি। আর আপনাদের যদি ব্লাউজগুলো কিন্তু যদি মানে কুচকানো থাকে তাহলে কিন্তু আগে প্রথমে ইস্ত্রি করে নেবেন। ইস্ত্রি করার পরে কিন্তু মেজারমেন্টটা নেবেন, নাহলে কিন্তু অসমান হয়ে যেতে পারে। তো দেখুন, এটা কিন্তু আমাদের ব্যাক সাইড। এবার এখান থেকে আমি প্রথমে ঝুলের মাপটা নেব। তো ঝুলের মাপটা নেবার জন্য প্রথমে কী করতে হবে আমাদের, এই দেখুন এটা হচ্ছে আমাদের পুট, দেখতে পেলেন এটা আমাদের পুট। তো এই পুটের কাছ থেকে আপনাদেরকে ঝুলের মাপটা নিতে হবে। তো আমি পুটের কাছে কিন্তু ধরেছি, দেখুন আমি এই পুটের কাছ থেকে মেজারমেন্টটা মানে ফিতেটা ধরেছি ভালোভাবে, ফুটের কাছ থেকে ধরে এবার এখানে আমাদের লম্বাটা নিতে হবে। তো আপনাদের লম্বাটা যত হবে এখানে তত কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো দেখুন, এখানে আমার দেখাচ্ছে সাড়ে চোদ্দোর সাড়ে চোদ্দোর একটু বাকি আছে। তো এরকমভাবে ধরবো, ফিতেটা ধরে এখানে কিন্তু প্রথমে টান দেবো না, প্রথমে জাস্ট এমনি দেখে নেবেন আপনাদের কতটা হচ্ছে। তো দেওয়ার পর তারপর এখানটা নিচের দিকে সামান্য একটু সামান্য টানবেন, খুব বেশি কিন্তু না, জাস্ট একটুখানি। তো দেখুন, এখানে আমার প্রথমে দেখাচ্ছিলো সাড়ে চোদ্দোর থেকে এক দুই সুত কম ছিল। তো হালকা টানার পর দেখুন আমি দেখাচ্ছি ভালোভাবে, জাস্ট ব্লাউজটাকে টানার পর এখানে আমার পুরো সাড়ে চোদ্দো দেখাচ্ছে। তো দেখুন এখানে দেখুন সাড়ে চোদ্দো দেখাচ্ছে। তো তাহলে আমার এখানে ঝুলটা কত হবে, তো আমার এখানে ঝুল হবে দেখুন সাড়ে চোদ্দো। তো আমি এখানে সাড়ে চোদ্দো কিন্তু নিয়ে নিচ্ছি। তো আপনাদেরও ব্লাউজে যা থাকবে সেরকমভাবে এরকমভাবে ঝুলটা আপনারা নিয়ে নেবেন। প্রথমে পুটের কাছ থেকে হালকাটা ধরে নেবেন ফিতেটা, দিয়ে নিচের দিকে হালকা সামান্য হালকা কিন্তু ধরে টানবেন, টানলেই কিন্তু আপনাদের ঝুলের মাপটা আপনারা পেয়ে যাবেন। তো এবার দেখুন এখানে আমাদের কোমরের মেজারমেন্টটা নিতে হবে। তো কোমরের মেজারমেন্টটা আমি কীভাবে নেবো, কাপড়টা প্রথমে ব্লাউজটা দেখুন দেখুন আবার সোজা করে নিলাম, সোজা করে নিয়েছি। নেবার পর এখানে দেখুন আমি কিন্তু সমানে দুটো কাপড় কিন্তু একসঙ্গেই আছে, এই দেখুন দুটো পার্ট আছে আর এরকম হুক কিন্তু লাগানো আছে। এবার কি করতে হবে, এইরকম এটাই একদম যেহেতু ফিটিংস, ঠিক আছে, তো তার জন্য কি করতে হবে, আর আপনারা কিন্তু যখন এরকম মাপটা নেবেন এরকম ফেলিয়ে মাপটা নেবেন না, একটুখানি তুলে নেবেন হাতে করে। এরকম দেখুন এই যে একটা ভাঁজ, মানে জয়েন্টের যে সাইডটা, এই জয়েন্টের সাইড থেকে ধরবেন, ধরে পুরো যে ফিতেটা আছে ফিতেটা ভালোভাবে এখানে মেপে নেবেন আপনাদের কত হচ্ছে।
তো দেখুন প্রথমে যে আমি কোনো টানিনি কিন্তু, ঠিক আছে, এখানে আমি কিন্তু প্রথমে দেখে নিচ্ছি এখানে আমার কত আছে। তো দেখুন এখানে কিন্তু আমার সাড়ে ষোলো দেখাচ্ছে, তো সাড়ে ষোলো হয়েছে। তো তারপরে দেখুন এখানে হালকা করে টানবেন, এখানটায় জাস্ট ধরে রেখেছি, ধরে হালকা, খুব বেশি আপনারা কিন্তু টানবেন না। তো দেখে নেবেন টানার পর এখানে আপনাদের কত দেখাচ্ছে। তো দেখুন আমি কিন্তু খুব হালকা টেনেছি, আমি কিন্তু একদম এরকম পুরো একদম খেঁচে রাখিনি, ঠিক আছে, এরকম একদম করবেন না, জাস্ট হালকাভাবে একটু হালকা টানবেন, তাহলে যতটা হবে সেই মেজারমেন্টটা আপনাদের নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমার টানার পর এখানে আমার সতেরো ইঞ্চি হয়েছে। তো এটা তো হচ্ছে এক সাইডে, তো তাহলে এখানে দুটো পার্ট আছে, তাহলে সতেরো ডবল আপনাদেরকে করতে হবে। তো সতেরো ডবল করলে এখানে হয় চৌত্রিশ ইঞ্চি, তাহলে আমাদের এখানে কোমর কত হবে, কোমর হবে আপনাদের, আমার এখানে হবে চৌত্রিশ ইঞ্চি। তো আপনাদেরও যা যা ব্লাউজ, যে ব্লাউজটা থাকবে সেটাকে এরকমভাবে ধরে নেবেন, তো যত হবে তার ডবল করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে দেখবেন কোমরের মাপটা বেরিয়ে যাবে। এবার দেখুন এখানে পুটের মাপটা নিতে হবে। তো পুটের মাপটা আমি এখানে কীভাবে নিচ্ছি, তো ব্লাউজটা দেখুন এখানে আমার যেমন আছে তেমন রেখেছি, খুব স্ট্রেট রেখেছি, কোনো এরকম বা এরকম কোনো খেলাইনি, যেরকম আমার নর্মাল ব্লাউজটা আছে আমি পুরো সেরকম এখানে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এটা তো রেডি ব্লাউজ, তো তার জন্য এখানে আমাদের দেখবেন পুট আমাদের সেলাই তো যেহেতু হয়ে গেছে, তো এখান থেকে যখন আমি মাপটা নেব কীভাবে নেবেন একটুভাবে ভালোভাবে লক্ষ্য করুন আমার হাতের দিকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো কাপড়টা দেখুন ব্লাউজটা যেরকম ছিল সেরকম আমি জাস্ট রেখে দিয়েছি। রেখে এই তো হচ্ছে আমাদের জয়েন্ট, এই জয়েন্ট থেকে আমাদের এখানে ফিতাটা ধরতে হবে। তো দেখুন আমি কীভাবে করছি, এরকম ধরবো একটা জয়েন্ট থেকে আর একটা জয়েন্ট এখানে আমি জাস্ট ধরে নেব। তো দেখুন এখানে আমার হচ্ছে সাড়ে বারো ইঞ্চি, তো সাড়ে বারো ইঞ্চি আমার দেখাচ্ছে। এবার দেখুন এখান থেকে তো পুরটা আমাদের সেলাই হয়ে গেছে, তার জন্য আমাদেরকে একটু এক্সট্রা নিতে হবে, তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো তাহলে আমার এখানে হচ্ছে কত, তেরো ইঞ্চি। তো আমি এখানে দেখুন পুরটা কিন্তু তেরো ইঞ্চি লিখে নিচ্ছি। তো আপনাদেরও যে ব্লাউজটা থাকবে তাকেও কিন্তু এরকমভাবে ধরে নেবেন, ধরে নেবার পর যত হবে তার থেকে হাফ ইঞ্চি অথবা দুশুত, আপনারা দুশুতের থেকে একটু বেশি মানে হাফ ইঞ্চি ধরে নিন, হাফ ইঞ্চি আপনারা এক্সট্রা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পুরটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। কেননা এখানে যেহেতু সেলাইটা হয়ে গেছে, আর আপনারা যখন বডি থেকে মেজারমেন্টটা নেন তখন তো আর সেলাই হয় না, তার জন্য তার পুরটা আলাদা হয়। আর এখান থেকে যেহেতু নিচ্ছি, এখানে যেহেতু সেলাই হয়ে গেছে তার জন্য আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর এখানে কিন্তু বডি থেকে যে মাপটা আমরা নেই সেটা কিন্তু টোটালি আলাদা, এরকমভাবে ব্লাউজ থেকে মাপটা যে নেই এটা কিন্তু টোটালি আলাদা, ঠিক আছে। দেখুন এখানে আমি ছাতির মেজারমেন্টটা নেব। তো ছাতির মেজারমেন্টটা কীভাবে হবে, ছাতির মেজারমেন্টটা কখনোই কিন্তু এরকম এক প্রান্ত থেকে যে বগল যে মোহরটা আছে এখান থেকে এরকমভাবে ধরবেন না, এটা কিন্তু মানে অসুবিধা হবে পরে আপনাদের যখন মেজারমেন্টটা নেবেন। তো আমাদের কিন্তু এরকম এক পাশের মেজারমেন্টটা নিতে হবে। তো তার জন্য কীভাবে করবে দেখুন, এরকম ব্লাউজটা আছে, ব্লাউজটা ধরবো, ধরে প্রথমে একটা পার্ট এখানে করে নেব। তো দেখুন আমি এরকম একটা পার্ট এখানে করে নিয়েছি, করে নেবার পর এখান থেকে আমাদের মেজারমেন্টটা নিতে হবে। এটা হচ্ছে আমাদের মিডিল ব্লাউজটার, তো মিডিল থেকে আমাদের মেজারমেন্টটা ধরে নিতে হবে। এটা হচ্ছে ছাতির যে হুকের যে ঘরটা সেখান থেকে ধরে নিয়ে প্রথম দেখুন আমি কোনো টানিনি কিন্তু, জাস্ট এখানে ফিতাটা রেখেছি। কত হয়েছে দেখুন, সাড়ে নয় থেকে একটু বেশি হয়েছে, সাড়ে নয় থেকে এক দুই সুত বেশি হয়েছে। তারপরে কী করতে হবে, এই যে বগলের দিকটাতে সামান্য একটুখানি টেনে নেবেন। দেখুন আমি হালকা খুব টেনেছি, খুব বেশি কিন্তু টানিনি। টানলে এখানে আপনার আমার এখানে কত হচ্ছে দেখাচ্ছে, এখানে সাড়ে দশ ইঞ্চির থেকে দু সুত কম, মানে দশ ইঞ্চি দুই সুত দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনাদের কিন্তু যেরকম ব্লাউজটা থাকবে এরকমভাবে আপনারা কিন্তু এক মানে প্রথমে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে এখানে মেজারমেন্টটা নেবেন। আর এখানে দেখুন যেহেতু এখানে আমার হচ্ছে প্রথমে ছিল আমার এখানে সাড়ে নয়ের থেকে একটু বেশি ছিল, তো এখানে আমার হালকা টানার পর খুব বেশি জোরে টানবেন না, হালকা টানবেন। টানার পর দেখুন এখানে আমার দেখাচ্ছে সাড়ে দশ চলে এসেছে। তো আমি এখানে দশ ইঞ্চি দুই সুতের কাছাকাছি ছিল। তো যারা আপনারা নতুন হবেন তারা কিন্তু এখানে আপনাদের যদি এই মেজারমেন্টটা হয় তাহলে কিন্তু আপনারা একদম সাড়ে দশই করে নেবেন। কেননা দেখুন যখন আপনারা কাটিং করবেন তখন যদি ছোটো হয়ে যায় তখন তো অসুবিধা হবে, তো বড় থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ছোটো পড়ে যায় তখন কিন্তু অসুবিধা আছে। তো আমি এখানে দেখুন সাড়ে দশ নিয়ে নিচ্ছি। আমার এখানে ছাতিটা হচ্ছে টোটাল বিয়াল্লিশ ইঞ্চি, কেননা আমাদের সাড়ে দশ হয়েছে, তো সাড়ে দশকে এখানে যেহেতু দেখুন কাপড়টা চার আর চারটাই আছে, তো তাহলে এখানে আমাকে চার দিয়ে তাহলে গুণ করে নিতে হবে। তাহলে সাড়ে দশের সঙ্গে চার করলে হয়, গুণ করলে হয় বিয়াল্লিশ ইঞ্চি। তো তাহলে এখানে আমাদের টোটালটা হচ্ছে ছাতির মেজারমেন্ট হবে বিয়াল্লিশ ইঞ্চি। তো দেখুন এখানে বিয়াল্লিশ ইঞ্চি লিখে নিচ্ছি প্রথমে। এবার দেখুন এখানে আমাদেরকে বগলের মোহরাটা নিতে হবে। এবার আমি এখানে বগলের মোহরাটা কীভাবে নিচ্ছি সেটা দেখাচ্ছি। তো দেখুন আপনাদের বগল মোহরাটা কীভাবে নেবেন, এখানে কিন্তু ধরে নেবেন এরকমভাবে। এই যে পুটের যে আমাদের জয়েন্টটা আছে এই জয়েন্ট থেকে আপনারা এখানে কিন্তু এরকমভাবে গোল গোল করে জাস্ট মিলিয়ে দেখে নেবেন আপনাদের কত হচ্ছে। আর এখানে হালকা কোনো টানার দরকার নেই, জাস্ট এমনি দেখুন আমার এখানে হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট হচ্ছে এক পাশ, দেখুন এটা কিন্তু একদিকে, তাহলে আমাদের ডবল করতে হবে। তো সাড়ে আটের ডবল হয় এখানে হচ্ছে সতেরো ইঞ্চি, তাহলে আমাদের এখানে বগল মোহরা কত হচ্ছে সতেরো ইঞ্চি। তো দেখুন এখানে আমি লিখে নিচ্ছি সতেরো ইঞ্চি, কেননা আমাদের যেহেতু সাড়ে আট হয়েছে তাহলে আট আট ষোলো হয়, তাহলে আর হাফ হাফ ইঞ্চি, তাহলে এক ইঞ্চি, টোটাল এখানে আমাদের সতেরো ইঞ্চি তাহলে বগল মোড়া হচ্ছে। এবার দেখুন হাতাটা কীভাবে হবে। তো আমার এখানে হাতাটা কিন্তু এতটাই হবে, তো আমি এখানে হাতার মেজারমেন্টটাও নিয়ে নেব। তো হাতা দেখুন এখানে আমার আছে ছয় ইঞ্চি, ছয় থেকে এক সুত বেশি আমি ধরে নিয়েছি ছয় ইঞ্চি। তো এখানে দেখুন ছয় লিখে নিলাম। তারপর এখানে মুহুরি নিতে হবে। তো মুহুরিটা কীরকম নেব, জাস্ট ধরবো এরকম ধরে কত হয় দেখুন, ভালোভাবে ধরে নেবেন এখানটা। দেখুন সাড়ে ছয় দেখাচ্ছে, তো সাড়ে ছয় সাড়ে ছয় এটা তো এক পাশে সাড়ে ছয়, তাহলে অপর পাশেও সাড়ে ছয় আছে, তাহলে সাড়ে ছয় সাড়ে ছয় এখানে আমার হবে তেরো ইঞ্চি। তাহলে এখানে আমাদের মুহুরিটা হচ্ছে তেরো ইঞ্চি। এবার দেখুন এখানে আমাদের গলাটা নিতে হবে। তো গলাটা আমি কীভাবে নিচ্ছি দেখুন, ব্লাউজটাকে ধরে নিয়েছি প্রথমে ভালোভাবে, ধরে নেওয়ার পর এবার দেখুন এই যে পুটে যে আমাদের জয়েন্ট আছে, এই যে পুট লাইনটা থেকে, এই পুট লাইন থেকে আমাদেরকে গলাটা মেজারমেন্ট করতে হবে। তো প্রথমে ভালোভাবে ধরে নেব, এরকমভাবে ধরে নিয়ে আপনারা কিন্তু কখনো এরকমভাবে করবেন না, এরকমভাবে করলে কী হয় যখন আপনারা কাটিং করবেন তখন কিন্তু গুলিয়ে যায়। তো তার জন্য কীভাবে করবেন, ধরবেন, ধরে এরকমভাবে দেখে নেবেন আপনাদের এখান এরকমভাবে মেজারমেন্টটা কতটা হচ্ছে। দেখুন এখানে আমরা কিন্তু সামনে গলাটা ছয় দেখাচ্ছে, দেখতে পেলেন? এরকমভাবে আপনারা কিন্তু ধরে নেবেন। তাহলে আমার এখানে সামনে গলাটা হচ্ছে ছয় ইঞ্চি।
দেখুন এখানে আমি পিঠটা কাটিং মানে পিঠের মেজারমেন্টটা নিয়ে দেখাবো। তো পিঠটা কীভাবে করছি, আমি পিছন দিকটা করে নিয়েছি, ঠিক সেরকমভাবে যেরকম সামনের দিকে করেছিলাম সেরকমভাবেই করব। এই যে পুটের যে জয়েন্ট লাইনটা আছে সেখান থেকে ধরবো, ধরে এখানে আমি পিঠের মেজারমেন্টটা নিয়ে নেব। তো এখানে কিন্তু আমি এরকমভাবে নিচ্ছি না, আর এখানে আমার পিঠটা অনেকটাই চওড়া আছে, এটার থেকে একটু শর্ট করতে বলেছিল, তো তার জন্য আমি এখান পর্যন্ত মেজারমেন্টটা নেব। তো দেখুন ধরেছি পুটের লাইন থেকে ধরে এখানে মাপটা প্রথমে দেখে নেব। তো দেখুন প্রথমে এর যে মাপটা ছিল এটা হচ্ছে নয় ছিল, তো নয় থেকে এখানে আমি হাফ ইঞ্চি মতো বাড়াবো, তো টোটাল এখানে আমার সাড়ে নয় হচ্ছে। তো আমি পিঠের লেন্থটা এখানে সাড়ে নয় ইঞ্চি নিচ্ছি। তো সাড়ে নয় ইঞ্চি নিয়ে আমি পিঠের এখানে লেন্থটা আমি লিখে নেব, তোমার পিঠ হবে সাড়ে নয় ইঞ্চি। দেখেছেন? তো এখানে দেখুন আমার সমস্ত কিন্তু মেজারমেন্ট কমপ্লিট হয়ে গেল। এবার একটা জিনিস আপনারা লক্ষ্য রাখুন, এখানে দেখুন ঝুলটা আমার সাড়ে চোদ্দো আছে, যখন আপনারা কাটিং করবে তখন কিন্তু এখানে এক্সট্রা নিতে হবে। তো এখানে এক্সট্রা কত নেবেন, তখন নেবেন এক ইঞ্চি আমাদেরকে এখানে এক্সট্রা নিতে হবে। কোমরে কিন্তু কোনো ধরনের এক্সট্রা নেওয়ার দরকার নেই, কারণ কোমরে আমাদের ফিটিংস হবে, তাই এখানে আমাদের এক্সট্রা নেওয়ার দরকার নেই। পুট যেটা আছে তো পুটেও আমাদের কিন্তু এখানে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা প্রথমেই নিয়ে নিয়েছি, তো পুটও কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই। ছাতিতেও কিন্তু কখনো আমরা এক্সট্রা নেবো না, কেননা আমরা প্রথমে একটুখানি সামান্য এক্সট্রা ধরে নিয়েছি। তো যারা কিন্তু নতুন করবেন তারা কিন্তু একটু প্রথমে এক্সট্রা ধরে নেবেন, কেননা আপনাদের যদি খাপটা ছোটো হয়ে যায় তখন তো আপনারা তাকে ঠিক করতে পারবেন না, কিন্তু যদি বড় হয় তাকে কিন্তু সেলাই করে ছোটো করা যাবে। তার জন্যই বলছি যখনই আপনারা যারা নতুন তারা কিন্তু একটু কাপড় বেশি বেশি করে নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার দেখুন তাহলে আমার ছাতিরও কিন্তু ছাতি যেহেতু আমাদের ফিটিংস হবে, এর থেকে যদি আমরা বেশি এক্সট্রা নিই তখন কিন্তু লুজ হয়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তার জন্য এখানে আমাদের কোনো এক্সট্রা নেবার দরকার নেই। বগল মোহরাতেও আমাদের কোনো ধরনের এক্সট্রা নেবার দরকার নেই। হাতা যখন আমরা কাটিং করব তখন এখানে আমাদেরকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, তো এটা কিন্তু মনে রাখবেন। মুহুরিতে আমাদের কোনো ফিটিংসের মাপ, মুহুরিতে কোনো আমাদের এক্সট্রা নেবার দরকার নেই। আর গলা যখন আমরা কাটিং করব মানে সামনের গলাটা, তখন তার সঙ্গে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা দেবো। আর পিঠটাও যখন আমরা এখানে কাটিং করব তখনও এর সঙ্গে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা দেবো। এটাই হচ্ছে সব কিছু। দেখুন তো আমি এরকমভাবে করেছি। এখানে আমি সমস্ত মাপ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি কীভাবে মেজারমেন্টটা নিলাম, কতটা এক্সট্রা নিতে হবে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আশা করছি আপনারা কিন্তু ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমি কীভাবে মেজারমেন্টটা নিলাম। তো আমার ভিডিও যদি কিন্তু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমার পাশে থাকুন। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। তো আশা করছি আপনারা কিন্তু খুব সহজে বুঝতে পারলেন, খুবই সহজে আপনারা এখানে করতে পারবেন। তো আজকের জন্য টাটা।